আমাদেরকে অনেকেই প্রশ্ন করে ম্যাসেঞ্জারে হোয়াটসঅ্যাপে ফেসবুকে যে হুজুর আমরা বিয়ে করেছি বাট আফটার গেটিং ম্যার আমাদের মাঝে ভালোবাসাটা খুব বেশি একটা ভালো না বিয়ের পরে যদি আপনার স্ত্রীর সঙ্গে আপনার ভালোবাসার সম্পর্ক সুন্দর না হয় মধুর না হয় তবে পুরো জীবনটা একদম বিষাদময় হয়ে যাবে বিষ হয়ে যাবে অশান্তির জীবন হয়ে যাবে তো কি কি আমল করলে আমরা আসলে ভালোবাসা বাড়াতে পারি আজকে আমি কিছু দোয়া শেখাবো কিছু আমল শেখাবো যা আমলগুলো করলে স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসা তৈরি করে দিবে একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে আল্লাহ তৈরি করে দিবেন ইনশাআল্লাহ এক নম্বর আমলটা হচ্ছে সবসময় এটি দোয়া পাঠ করবেন দোয়াটা হচ্ছে সুরতুল ফুরকনের চুয়াত্তর নম্বর আয়াত আয়াত হচ্ছে আল্লাহ তালা বলছেন আমাদেরকে শেখাচ্ছেন দোয়াটা রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন দোয়াটার অর্থ হচ্ছে হে আল্লাহ আপনি আমাদের স্ত্রী এবং আমাদের সন্তানদেরকে আমাদের চক্ষু শীতলের কারণ বানান আমাদের মানসিক শান্তির কারণ বানান আমাদের হৃদয়ে জোরানোর কারণ বানান আমাদের হৃদয়ের শান্তির কারণ বানান সকলে পড়েন আমিন এই দোয়াটা শুধুমাত্র বিয়ের পরেই পড়বেন দ্য ম্যাটার ইজ নট লাইক দ্যাট কেউ যদি ভালো জীবন সঙ্গী পেতে চায় ভালো জীবন সঙ্গিনী পেয়ে নিজের জীবনটাকে সুন্দর করতে চায় সেও যদি এই দোয়াটা বারবার বারবার পাঠ করে আল্লাহ তালা তাকে উত্তম জীবন সঙ্গিনী দান করে পড়েন আমিন তাহলে আমাদেরকে দোয়াটা বেশি বেশি পড়তে হবে রব্বানা হেবলানা আমার শেষে পড়েন সকলে পড়েন রব্বানা হেবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন এই দোয়াটা যে ব্যক্তি বেশি বেশি পাঠ করবে তাকে আল্লাহ উত্তম জীবন সঙ্গী দান করবে পাশাপাশি আল্লাহ তাআলা বিবাহিত জীবনে স্বামী এবং স্ত্রীর মাঝে ভালোবাসার বন্ধনকে আরো শক্ত করে দিবে এই দোয়াটা কখন কখন পাঠ করতে পারেন মনে করেন আপনি সেচদায়ে গিয়েছেন সেচদায় গিয়ে দোয়াটা পাঠ করবেন জুমার দিন এসে গিয়েছে জুমার দিন হচ্ছে দোয়া কুবুর একটা বিশাল সুন্দর একটা মুহূর্ত আপনি মাগরিবের নামাজের ঠিক আগ মুহূর্তে মসজিদে বসে গিয়ে এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন তাহার সময় উঠে বেশি বেশি পাঠ করবেন রমজান মাস আসলে বেশি বেশি পাঠ করবেন দোয়া কবুলের যতগুলো ওয়ে ওয়ে আছে আছে যতগুলো প্রত্যেকটা গুরুত্বপূর্ণ সময়ে আপনি এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন রাজি আছেন ইনশাআল্লাহ নাম্বার নাম্বার ওয়ান টিপস টু যদি স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসার বন্ধনকে আপনি শক্তিশালী করতে চান দুই নম্বর যে আমুল হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ তাকুয়া নিয়ে আল্লাহর পথে চলা আমি জিজ্ঞেস করছি আমাকে উত্তর করবেন তাকুয়া নিয়ে কার পথে চলা আল্লাহর পথে চলা কেন বললাম এই কথাটা ভেরি ইম্পর্টেন্ট মেসেজ ফর এসেছে যে ব্যক্তি আল্লাহর পথে চলে আল্লাহ তাকে ভালোবাসে আল্লাহ তাকে কি বাসে ভালোবাসে এবার আসেন সোহে বুখারির বর্ণনা আল্লাহ হাবিব বলেছেন সাল আলহি ওসাল্লাম যখন আল্লাহ তালা কোনো বান্দাকে ভালোবাসছে না দাদা জিব্রিল তখন তিনি জিব্রাইলকে ডাকেন এবং ঘোষণা করেন জিব্রাইল আমি তাকে ভালোবাসি তুমি পৃথিবীবাসীকে ঘোষণা করে দাও মানুষ যেন তাকে ভালোবাসে সুমানুল্লাহ পড়লেন না এই যে ভালোবাসা এটা কখন আসবে যখন আপনার ভেতরে ওয়েন ইউ হ্যাভ দ্য তাক ওয়েন ইউ হ্যাভ দ্য ফেয়ার অফ লড যখন আপনি আপনার রবকে ভালোবাসেন আপনার রব আপনাকে ভালোবাসে আর রব যখন কাউকে ভালোবাসে পুরো পৃথিবীর সমস্ত মানুষের হৃদয় আল্লাহ তালা তার জন্য ভালোবাসা তৈরি করে দেয় সুমান আল্লাহ তার মানে এটা নয় যে আপনাকে সবাই ভালোবাসবে মুত্তাকি হলে সবাই সবাইকে ভালোবাসে না হুজুরদের কেউ গালি দেয় বাঙালি এরকম নাই আপনি মুক্তি হইলেই যে আপনারা সবাই বাহাবা দিবে রেড কার্পেট রিসিপশন দিয়ে আপনাকে তাকবির দিয়ে রিসিভ করবে দ্য ম্যাটার ইজ অ্যাকচুয়ালি নট লাইক দ্যাট যখন আপনাকে কেউ পরিপূর্ণ মুক্তি হওয়ার পরেও গালি দেয় এটা বুঝতে হবে ইটস এ টেস্ট ইটস এ এক্সাম ফ্রম ইউ লড এটা আল্লাহ আপনাকে পরীক্ষা করছে পরীক্ষায় পাশ করলে আপনাকে সফলতার চূড়ান্ত পর্যায়ে আল্লাহ তালা পৌঁছে দিবেন সুবান আল্লাহ পড়ায় এই স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসা তৈরি করতে চাইলে তাকুয়া রাখার দরকারটা আছে না নাই তিন নম্বর যে আমলটা আপনার করতে হবে এটা সবার জন্য স্বামী স্ত্রী উভয়ের জন্য খুব সুন্দরভাবে এটা পালন করতে হবে আর আমি মনে করি এটা হচ্ছে এটা মেডিসিন ইটস লাইক এ মেডিসিন এটা ঔষধ এটা কি বলেন তো যদি কোথাও কেটে যায় দেখবেন মলম লাগালে এটা শুকিয়ে যায় যায় কি যায় না স্বামী স্ত্রীর মাঝে যত আঘাত আছে যত কষ্ট আছে যত অভিমান আছে এই সব কিছু ভাঙাবার মূল মন্ত্র হচ্ছে ওয়েল বিহেভিয়ার সুন্দর ব্যবহার সুমন আল্লাহ পড়েন কোরআনে আল্লাহ তালা বলেছেন ওয়া শিরু বিল মারুফ স্বামীর সঙ্গে স্ত্রী স্বামীর সঙ্গে স্ত্রী স্ত্রীর সঙ্গে স্বামী ভালোবাসার সম্পর্ক সুন্দর সম্পর্ক দরকার আছে না নাই রাখতে চাইলে সুন্দর ব্যবহার করতে হবে সুন্দর ব্যবহার ছাড়া কোনো গতি নেই ওয়া শিরু হুন সুন্দর কথা বলো সুন্দর আচরণ করো আর আমি সবসময় একটা ওয়াজ বারবার আই রিপিট এগেইন অ্যান্ড এগেইন সেটা হচ্ছে স্ত্রী হচ্ছে পৃথিবীতে এমন একজন মানুষ বাবা এবং মায়ের পরে সবচেয়ে সম্মান সবচেয়ে সুন্দর ব্যবহার পাওয়ার যোগ্যতা এবং সবচেয়ে সুন্দর ব্যবহার পাওয়া যে ডিজার্ভ করে সে হচ্ছে আপনার স্ত্রী সুবানুল্লাহ সে ডিজার্ভ হবে যে স্বামী তার স্ত্রীকে যত্ন করতে পারে না ভালোবাসতে পারে না তার চাহিদা পূরণ করতে পারে না সে পুরুষ হতে পারে তবে সে পুরুষের সন্তান নয় সে কাপুরুষের সন্তান ঠেকে না বলে তো আপনাকে সুন্দর ব্যবহার করতে।

জব নিয়ে কথা বলে ফেস নিয়ে কথা বলে বাসা নিয়ে কথা বলে বাবা মা নিয়ে কথা বলে সো হোয়াট ক্যান আই ডু ফর দ্যাট আমি কি করতে পারি এক্ষেত্রে আমি সুন্দর একটা বলতে চাই আয়াতের মেসেজটা হচ্ছে এরকম ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইদা আল্লাযী বাইনাক ওয়া বাইনাহু আদাওয়া কানাহু ওয়ালিজুন হামিদ আয়াতের অর্থটা জাস্ট সারাংশ বলছি কেউ যদি আপনার সঙ্গে রুড বিহেভ করে কই থেকে আসছিস কি করিস তোমরা tụজ্জে কেও নাই রুট বিহেভ লাইক ইউ আর দ্য ব্যাড পারসন আপনি অনেক খারাপ তার চোখে এবং সুখে খুব খারাপ ব্যবহার করছে বাট আপনি তার সামনে দাঁড়িয়ে তাকে সালাম দিচ্ছেন তাকে বলছেন ভাই আপনি কেমন আছেন কি অবস্থা আপনার শরীর তো ভালো তো মন ভালো আছে তো জব কেমন চলছে এই সুন্দর ব্যবহার যদি কেউ করতে পারে করানে এসেছে শত্রু তো বহু দূরের কথা এই সুন্দর ব্যবহারের মাধ্যমে সে তোমার উত্তম বন্ধুতে পরিণত হয়ে যাবে পড়া সুন্দর ব্যবহার ভালো ব্যবহার করবেন যত কষ্ট দিক স্বামী হিসেবে আপনি একটু সহ্য করবেন মনে রাখবেন একটা কথা আমি বারবার বলি মেয়েদের মুড সুইং হয় বেশি এরা এখনই ভালো একটু পরে দেখবেন খুব রাগ এদের মনটা হচ্ছে কিছুটা আকাশের মতো স্ত্রীদের মনটা হচ্ছে আকাশের মতো কখনো খুব রোধ কখনো খুব বৃষ্টি কখনো খুব মেঘ এদেরকে বোঝা খুবই মুশকিল আপনার ওয়াইফের মুড সুইং হবে মেয়েদেরই মুড সুইং হয় মুড সুইং হওয়া এটা আসলে ঠিক নাই কারণ তার যদি মুড সুইং হয় তাহলে মেয়েকে সামলাবে কে স্ত্রীকে সামলাবে কে আপনার স্ত্রী মুড সুইং হবে তার মুখ দিয়ে উল্টাপাল্টা কথা বের হবে সে আপনাকে খোঁটা মারবে উল্টাপাল্টা বলবে ব্যক্তিত্বে আঘাত করবে বাট আপনাকে সবরে পরিচয় দেওয়া লাগবে সরি বলতে হবে সুন্দর করে মানিয়ে নেওয়া লাগবে তহলেই সংসারটা সুন্দর করে দিবে একজন তিনি কে বিল আল হাসানা যদি সুখী হতে চান ভালোবাসাকে বাড়াতে চান আর সুন্দর ব্যবহারটা বাড়া দিবেন ঠিক আছে ইনশাআল্লাহ জান নাম্বার যদি ভালোবাসাকে বাড়াতে চান দেয়ার इज অল্টারনেটিভ ওয়ে অফ সালাম সালাম দিতে হবে সালাম এন্ড গিফট দুইটা বললাম এক হচ্ছে সালাম আর এক হচ্ছে গিফট সালাম যে ব্যক্তি আগে প্রদান করে সে অহংকার মুক্ত আপনি জাস্ট ফিল করেন যে আপনি বাসার বাহিরে আছেন বাসায় আসছেন জাস্ট আপনার ওয়াইফ এন সে গেটটা জাস্ট খুলেছে আপনি সঙ্গে সঙ্গে বলেন সালাম আলাইকুম এই যে আপনি সালামটা দিলেন আপনি এই যে সুন্দর একটা অনুভূতি এই অনুভূতির দ্বারাই আল্লাহ তালা আপনাদের উভয়ের মাঝে একটা সুন্দর ভালোবাসা তৈরি করে দেবে ওয়াইফকে কল কল দিয়ে আমরা দেখা যাচ্ছে কোনো কাম নাই তোমাকে তখন বললাম রান্না করে ফেলো আমি আসতেছি এখনো কোনো খবর নাই সালাম কালাম কিছু নাই বাট একটু ভাবেন একটু ফিল করেন যে আপনি কল দিয়ে প্রথমে বলুন আলাইকুম খানা কি হয়েছে আমি কি আসবো কিনা বাসা এই যে সালামটা এই সালামটা আপনার ভালোবাসা বাড়াই দেবে সো নাম্বার ওয়ান হচ্ছে সালাম নাম্বার টু হচ্ছে গিফট গিফটের ব্যাপারে একটা হাদিস আছে সুন্দর হাদিস কলা রসুল্লাহ সাল আলী ওসাল্লাম তাহাদু তাহাব হাদিয়া যত দিবা ভালোবাসা তত বেশি বাড়তে থাকবে সোমানাল্লাহ পড়েন হাদিয়া যত বেশি দিবেন দেখবেন ভালোবাসা বেড়ে যাবে ওয়াইফকে আপনি চুড়ি কিনে দেন ওয়াইফকে আপনি শাড়ি কিনে দেন ওয়াইফের জন্য আপনি একটু মেক নিয়ে আসেন ওয়াইফের যা যা লাগে শাস্তি একটু নিয়ে আসেন একটু গোলাপ ফুল দেন রজনীগন্ধা দেন যত বেশি গিফট করবেন দেখবেন যে আপনার ওয়াইফের হৃদয় আল্লাহ তাআলা ভালোবাসা ঢকায় দিবেন রাজি আছে তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সো সালাম এন্ড গিফট রিপিট আফটার মি সালাম এন্ড গিফট মাশাআল্লাহ আটস নাম্বারটা হচ্ছে যদি আপনারা আমল করতে চান স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসা বাড়ানোর জন্য গুনাহ থেকে বัสতে হবে গুনাহ থেকে বัสতে হবে শুধুমাত্র একটা কথা মনে পড়ে গেল ইলাম বুহারি রহমতুল্লাহ লিখেছেন তার কিতা যদি আপনারা অপরকে এবং যদি সেখানে কেউ গুনাহে জড়িয়ে যায় অন্যায়ে জড়িয়ে যায় হারামে জড়িয়ে যায় যে মানুষটা আপনাকে সবচেয়েতে বেশি ভালোবাসে সবচাইতে বেশি ফিল করে সবচেয়ে বেশি আপনাকে বুঝতে পারে সবচেয়ে আপনার সঙ্গে যে খুব অ্যাচড নো হার্ট কানেকশন উনি বলছেন যদি গুনাহে জড়িয়ে যায় কেউ এই সুন্দর ভালোবাসার ইতি হবে এক অসাধারণ জঘন্য মাধ্যম দিয়ে জঘন্য সিচুয়েশন দিয়ে গুনাহে যদি কেউ জড়িয়ে যায় আর একটা কথা বল যদি আমি কাউকে পছন্দ করি কেউ আমাকে পছন্দ করি উভয় আমরা একে অপরকে ভালোবাসে আমরা হাজব্যান্ড ওয়াইফ আমি যদি কোনো গুনাহের কাজ করি এবং আমার ওয়াইফ যদি আমাকে সাপোর্ট করে একদিন আমাদের সম্পর্ক জঘন্যভাবে শেষ হয়ে যাবে জঘন্যভাবে এটার এন্ডিং হবে এটা শুধুমাত্র ওয়াইফ হাজবেন্ডের ক্ষেত্রে না ফ্রেন্ডশিপের ক্ষেত্রে দ্য ম্যাটার ইজ সেম কেউ যদি গুনাহের ক্ষেত্রে আপনাকে হেল্প করে তার সঙ্গে আপনার সম্পর্ক টিকবে না আই হ্যাভ যারা গুনাহের ক্ষেত্রে একে সহযোগিতা করেছে

মারাত্মক বড় ইফেক্টের এটা রিলেশনকে ভেঙে ছুড়ে চূর্ণ বিচূর্ণ করে দিবে আর সবচেয়ে লজিক্যাল বিষয়টা হচ্ছে গুনাহটা হচ্ছে মানুষের জীবনের রহমতকে দূর করে দেয় কি দূর করে দেয় রহমতের অপর নাম কিন্তু ভালোবাসা রহমত যে পরিবারে থাকে সেই পরিবারে ভালোবাসা থাকা পসিবিলিটি আছে আর যে পরিবার রহমত নাই রিজিকে বরকত নাই মানসিক শান্তি নাই ওখানে ভালোবাসা কখনো আসবে না আর এই রহমত কখন উঠে যায় যখন কেউ গুনাহ করে এই জন্য গুনাহ যদি না করেন ভালোবাসা বাড়বে গুনাহ করলে ভালোবাসা দূর হয়ে যাবে আপনার বাসায় টিভি আছে সারাদিন স্টার চর্চা দিন তামিল মুভি হিন্দি মুভি দেখতেই আছে আপনার বাসায় একটা একজন যুবতী মেয়ে আছে সে পর্দা করে না আপনার ছেলে দিনের লাইনের না পুরো পরিবার জেনা গুনা মদ নেশায় আসক্ত সবাই গুণা হে আপনি মার্সি কেমন করে এক্সপ্যাক্ট করে আর যে ঘরে রহমত নাই আল্লাহর রহমত যে ঘরে নাই সেই ঘরে স্বামী স্ত্রীর মাঝে কোন ভালোবাসা আসতে পারে তাহলে বোঝা গেল গুণা থেকে বাঁচতে হবে রাজি আছেন তো ইনশাআল্লাহ ছয় নম্বর বেশি বেশি দূর পাঠ করতে হবে এটা কিন্তু অনেক দামি জিনিস আমরা জানি না যে পাঠ করে তার হৃদয়ের সমস্ত কষ্ট হালকা হয়ে যায় সুমান আল্লাহ পড়ার দূর যে পাঠ করে তার মানসিক শান্তি আল্লাহ দান করে সুমান আল্লাহ দূর যে পাঠ করে তার মানসিক ডিপ্রেশন হালকা হয়ে যায় আর দুরুদ যে পাঠ করে স্বামী এবং স্ত্রীর মাঝে আল্লাহ তালা একটা সুন্দর ভালোবাসা তৈরি করে দেয় সুমান আল্লাহ পড়েন দুরুশ্রী পাঠ করবেন তো ইনশাআল্লাহ আচ্ছা যদি বড় দুরুশ্রী পাঠ নাও করতে পারেন শুধু এতটুকু পড়বেন আমার সঙ্গে সকলে পড়েন আলাইহি আলিহিসাল্লাম eight chotto sallallahu alaihi wasallam eto tuku durud porle enough ei durud ta pat inshallah and last and final and this is the i think most important tips that i have learned from mr tariq jameel nan shamsat from pakistan the most uh, motivational speaker ever in the world i think is the most famous person অ্যাজ এ ইসলামিক স্কলার তাকে আমি দেখেছি খুব ব্রডমাইন্ডেড এবং খুবই রোম্যান্টিক এবং খুব সুন্দর ম্যাচিউর্ড পার্সন উনি বললেন যে এক যুবক সুন্দর একটা ঘটনা আর কি এক যুবক তারি জামিনের কাছে আসছে এসে বলছে তারি জামিন সাহেব মুছে আসছে সওয়াল একটা প্রশ্ন আছে তারি জামিন বললেন যে বেটা পুছো কে সওয়াল হ্যাঁ তো কাহাকে মানে বিবি কো ক্যাসে কন্ট্রোল করুন

মোহাম্মত কো বড়ানা চাহতে তো ফির আপনি বিবি কো এক লুকমা দিয়া করো তো কে তুমি উস লুকমে কো আপনি বিবি মুখমে দিয়া থা তো উসনে কহা কে মে নেহি কর সকতা ইয়ে না এটা আমার দ্বারা সম্ভব না আমি একটু খাওয়াই দিব রে সারা দিন ঝগড়া করি আর এক লুকমা মুখে ভাত কেমনে দিব আমার লজ্জা আমি পারবো না এটা তার জন্য বেওকুফ যাও پہলে আর ট্রাই করে দেখো কি হয় তো সে যুবকটা গেছে

মুখ খোলা কাকে কেউ ব্যথা হয় তো উনি বলতে আমার বউ বলল যে এটা তুমি কারোর থেকে শিখে আসছো এটা অসম্ভব যে তুমি এটা নিজে থেকে করেছো হতেই পারে না তোমাকে কেউ না কেউ অবশ্যই বুদ্ধি দিয়ে যে কে তার নাম বলো তো বলতে যে আমাকে তার জামিল সাহেব বলেছে যে কাজটা আমি করি তাহলে আমাকে তুমি ভালোবাসবো তো সে এসে বললো যে হুজুর ওই যে লোকমা আমি খাওয়াই দিয়েছি এক লোকমা তারপর থেকে আমার এত বেশি ভালোবাসতে শুরু করেছে যেটা আমি কখনো আশাই করি নাই সুমান এবং এসেছে নবীজি মাঝে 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 মুখে ভাত আয় রুটি খাওয়াই দিতেন এবং হাদিস এটাও এসেছে যে আয় শরদীয় তাল আনহা যেখান থেকে পানি পান করতেন সেখান থেকে নবীজি পানি পান করতেন ওই একই জায়গার থেকে মুখ লাগিয়ে পানি পান করতেন আ লাভ প্রকাশ করা ভালোবাসা প্রকাশ করা এর জন্য ট্রাই করবেন নিজের স্ত্রীর মুখে মাঝে মাঝে ভাত তুলে খাওয়াই দেওয়া এটা করলে দেখবেন আপনাদের ভালোবাসা বাড়াই দেবে একজন আওয়াজ দেব বলেন তিনি কে আমার রিপিট করে নেই কী কী আমরা শিখেছি আজকে এটা দোয়া পাঠ করতে হবে সকলেই পাঠ করেন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়া জাআলনা